চতুর্থ দিনের মতো দাউদকান্দি পৌরসভায় আজও চলছে স্মার্ট কার্ড বিতরণ কর্মসূচি। পাঁচ দিনের এই কার্যক্রমের মধ্যে রবিবার সকালে দাউদকান্দি পৌরসভায় অবস্থিত দাউদকান্দি আদর্শ পাইলট উচ্চ বিদ্যালয়ে এই কার্যক্রম চলে চতুর্থ দিনের মতো। স্মার্ট কার্ড সংগ্রহ করতে আসা পৌরসভার লোকজনের জন্য ছিল ঠান্ডা শরবতের ব্যবস্থা।
প্রক্রিয়া হলো সিরিয়ালে প্রথম দাঁড়িয়ে গিয়ে কম্পিউটারে ফিঙ্গারপ্রিন্ট দিলাম, চোখের ইয়া নিল, আইকন নিল, তারপরে ওইখানে সিরিয়ালে গেছি, যার যার এলাকা ভিত্তিকে দিয়ে দিয়েছি, কোনো ঝামেলা নেই। যারা শরবতের আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ। এর তীব্র রোদের কারণে যাদের এই শরবতের আয়োজন করছে, যারা মানুষ খেয়ে অনেক দোয়া উপকৃত হচ্ছে, আলহামদুলিল্লাহ, তাদের জন্য দোয়া আসুক, আমরা সেই কামনাই করি।
হ্যাঁ, এই যে যে গরমের মধ্যে বসে শরবতের আয়োজনটা করছে, খুব ভালো করছে। আর আমরা যে আইডেন্টি কার্ড লেগে আইছি, কোনো যায় ঝামেলা হয় নাই, সুস্থভাবে হইতেছে, সুন্দর মতো হইতেছে।
উপকার তো পাবো, সব ধরনের সুযোগ সুবিধা, আইডি কার্ড তো লাগে, স্মার্ট কার্ড তো সব কাজেই লাগে।
আমি রমজানের সময় করছি, উপজেলা নির্বাচনী অফিসে গিয়ে এত ঝামেলা হয় নাই, আগে তো অনেক ঝামেলা হইতো, কাগজপত্র সব রেডি করে পেয়ে ফেলছি। বেশি দিন সময় লাগে না, পনেরো চোদ্দ দিন সময় লাগছে, বেশি সময় লাগে না। আবেদনের চোদ্দ দিন পরেই পেয়ে ফেলছি। পাইলে খুশি হইতাম অনেক স্মার্ট কার্ড পেলে। এটা খুবই ভালো একটা ব্যবস্থা। এত গরমের মধ্যে অনেক মানুষ, মানুষের সমস্যা হয় গরমের মধ্যে, প্রেশার আপ ডাউন করে, একটু ঠান্ডা খাইলে ভালো লাগে আর কি।
প্রচণ্ড তাপদাহে খানিক তৃষ্ণা মেটাতে এ আয়োজন করেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির বর্তমান সভাপতি শাহজাহান খন্দকার এবং ম্যানেজিং কমিটির সদস্যগণ। স্বল্প সময়ে স্মার্ট কার্ড হাতে পাওয়া এবং তৃষ্ণায় শরবত পাওয়ায় খুশি স্মার্ট কার্ড সংগ্রহ করতে আসা পৌরসভার বাসিন্দারা।
বাসিন্দা এবং পৌরসভার জনপ্রতিনিধি তদ্রূপ আমাদের পৌরবাসীর প্রতি একটা দায়িত্ব কর্তব্যবোধ থাকে। যখন দাউদকান্দি হাই স্কুলে এই স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম চালু করেছে, তখন দাউদকান্দি হাই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি সহ ম্যানেজিং কমিটির সদস্যরা তারা দাউদকান্দি পৌরবাসী যখন কার্ড নিতে আসছে, গরমের যে তাপদাহ ছিল তখন মানুষ খুব পিপাসা অবস্থায় ছিল। এই দেখে দাউদকান্দি ম্যানেজিং কমিটির সভাপতি জনাব শাহজাহান খন্দকার সহ যারা ম্যানেজিং কমিটির তারা আছে, তারা উদ্যোগ নিয়েছে এই শরবত পানের, যা খুবই প্রশংসনীয় এবং ভালো উদ্যোগ। এটা দলমত নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে মানবতার সেবায় যে কাজটি করেছে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং পাঁচ নং ওয়ার্ডবাসীর পক্ষ থেকে আমার ওয়ার্ডের জনগণ যে সেবাটা পেয়েছে, আমি স্কুল ম্যানেজিং কমিটি এবং স্কুল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমি আহ্বান করব, যারা আমরা এই আয়োজনে আছি তারা যেন ধারাবাহিক যতদিন এই কার্যক্রম চলে এটা আমরা অব্যাহত রাখব এবং এই কার্যক্রম দাউদকান্দি পৌরবাসীকে আমি শাহজাহান খন্দকারের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, তিনি যেন এই মানবতার কাজগুলি ওনার ভবিষ্যৎ কার্যক্রমের অংশ হিসাবে মানবতার কাজে সবসময় শরিক থাকে।
আমি অত্যন্ত খুবই আনন্দিত যে আমার সম্মানিত সভাপতি আমাকে নির্দেশ দিয়েছেন যে এই শরবতের ব্যবস্থা করার জন্য। আমি সে ব্যবস্থা করেছি এবং আমাদের টিম ফুল, আমাদের যে স্বেচ্ছাসেবক লীগ আছে, জলিল মোল্লা আছে, মঞ্জু ভাই আছে, সর্বাধিক টিম আমাদের টিম কাজ করতেছে, কোনো সমস্যা নাই। আমরা যতটুকু চেষ্টা করতেছি, ছিনতাইকারী আমরা অলরেডি ওই কয়েকদিন আগে পাঁচজন ধরেছিলাম, সেটি আমরা প্রশাসন আছে পৌঁছায় দিয়েছি। কিন্তু আমরা আমাদের টিম সর্বাধিক কাজ করতেছে, স্বেচ্ছাসেবক লীগ আছে, আমাদের যথেষ্ট পরিমাণ সতর্ক আছি।
আগামীকাল সোমবার পর্যন্ত দাউদকান্দি আদর্শ পাইলট উচ্চ বিদ্যালয়ে চলবে এই কার্যক্রম। পুরো দাউদকান্দি উপজেলায় আটচল্লিশ দিন এই কার্যক্রম চলবে বলে জানায় দাউদকান্দি উপজেলা নির্বাচন commission office.
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।